সামনে চলার দিন আল্লাহ আনুগত্য গ্রহণ করবেন, তার গোলামি দেবেন কোরআনের মাধ্যমে আর নবীর মাধ্যমে।
কোটচাঁদপুরের বলুহর ইউনিয়নের রুকনদের সাথে মতবিনিময় করেছেন অধ্যাপক মতিয়ার রহমান। জাহাঙ্গীর আলম এর ভিডিও চিত্রে বিস্তারিত।
আল্লাহ দিন কায়েমের ইসলামী আন্দোলনের।
বুধবার রাতে আল ফালা সেন্টারে বলুহর ইউনিয়নের রুকনদের নিয়ে উপজেলা জামায়াতের উদ্যোগে আগামী জাতীয় সংসদ নির্বাচন দাওয়াতি পক্ষ নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শুরা সদস্য ও কোটচাঁদপুর মহেশপুর গণমানুষের নেতা অধ্যাপক মতিয়ার রহমান। তিনি বলেন, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করার কাজ করতে হবে। আইন হবে আল্লাহর এবং নেতৃত্ব হবে নবীদের। এখন নবীরা নেই, আলেমরা আছেন। আলেমগণ হলেন নবীদের উত্তরসূরি। আর দ্বীন কায়েমের কাজ করার জন্য ধৈর্যশীল হতে হবে। জেল, জুলুম, মামলা, হামলা যা কিছু আসুক না কেন আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধরে আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। এছাড়াও দায়িত্বশীলদের সমালোচনা না করে আল্লাহর বিধান এবং নবীজির আদর্শ বাস্তবায়নের আন্দোলনের কাজ করতে সকলের প্রতি আহ্বান জানান তিনি। এছাড়া আরও উপস্থিত ছিলেন কোটচাঁদপুর উপজেলা আমির মাওলানা তাজুল ইসলাম, উপজেলা সেক্রেটারি মাস্টার শাহাবুদ্দিন খান, উপজেলা নায়েবে আমির মাস্টার আজিজুর রহমান, মাওলানা মতিউর রহমান খান, উপজেলা সহকারী সেক্রেটারি মশিউর রহমান মাস্টার, বলুহর ইউনিয়ন আমির শাহ আলম, সেক্রেটারি সবুজ।
ফাঁসি যতই আসুক, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে আল্লাহর উপরে ভরসা করে ইস্তেকামতে, অর্থাৎ কোরআনের বাইরে তারা যেতে পারবে না। কোরআনটা হলো দলিল, আইন গ্রন্থ, আর নবী হলেন হাকিম, বিশ্বনবী মানব জাতির হাকিম, আর সকল নবী যার যার উম্মতের হাকিম। আল্লাহর কিতাব, আল্লাহ রসুল। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।